দুঃখের বিষয় হলো, এটা যখন আমরা সরকার নতুন গঠন করা হয়েছিল তখনও এই নতুন সরকারকে আমরা অভিনন্দন জানিয়েছিলাম এবং তাদেরকে সর্বাত্মক সহযোগিতার প্রস্তুতি আমরা দিয়েছিলাম, আমরা প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম যে সর্বাত্মকভাবে আপনারা কাজ করেন। এবং এই কথাটি ভেরি ইন্টারেস্টিং, আমি কিন্তু সর্বপ্রথম আমার মনে হয় দাবি করে বলেছিলাম যে রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আসলে সংস্কার করে না, তারা ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে চায় এবং পরবর্তীতে আমরা যেটা পাই সেটা হলো আবার সেই সেন্ট্রালাইজড একত্রিত স্বৈরাচারী সরকার। কাজেই যদি সম্ভব হয় এই অন্তর্বর্তীকালীন সরকারও কিছু যদি সংস্কার করে দেয়, আমার মনে হয় এটা ভালো হবে। আমি বলেছিলাম আমার অতীত অভিজ্ঞতা থেকে, যেখানে আমি ১/১১ সরকার যেটা ছিল সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন, তারা কিন্তু এই রেজিস্ট্রেশন অফ পলিটিক্যাল পার্টির এই অ্যাক্টটা তারা করেছিল, তারাও কিন্তু আরপিওতে কিছু নতুন জিনিস সংযোজন করেছিল যেগুলো আমাদের জন্য পরবর্তীকালে কাজে দিয়েছে। আমি মনে করেছিলাম এরকম কিছু সংস্কার হয়তো তারা করবেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা হতাশ হলাম। এই হতাশাটা আমি আমার অবজারভেশন না, এক আমার ছেলের বন্ধু একজন, সব ইয়াং ম্যান, খ্রিস্টান ও আমেরিকার অনেক আগে আমেরিকা চলে গেছিলো, সেখানে এখন আমেরিকায় সে কাজ করে খায়, আমেরিকান সবাই দেশ, তার দেশকে ভালোবাসে। সে এসে আমাকে বললো যে বাঙালিরা এই জিনিসটা বুঝলো না আঙ্কেল, যে
এখান থেকে চালু অডিও এখান থেকে।
unknown God may be more dangerous than the known devil. অপরিচিত বা যাকে আমরা চিনি না এরকম ধরনের দেবতাও আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকারক হতে পারে নোন ডেভিল, নোন দানব বা শয়তানের চেয়েও। সেটা আমাদের দেশের লোকরা বুঝতে পারে না। এখন আমরা যাকে দেবতা হিসেবে নিয়ে এসেছিলাম, অত্যন্ত নির্লোভ মানুষ, অত্যন্ত সম্মানিত মানুষ, সারা বিশ্ব তাকে সম্মান করে, তার অধীনে আমরা মনে করেছিলাম একটি সুন্দর সংস্কার হবে, একটি সুন্দর নির্বাচন হবে, তারপরে একটি সুন্দর দেশ নিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাব। যখন আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই একটি সরকারি থাকার জন্য একটি দল গঠন করছেন এবং অনেক সময় ব্যাপার আলাপ আলোচনা, যেহেতু তারা আমাদের সঙ্গে সংস্কার নিয়ে আলাপ আলোচনা করেননি, সংস্কার সম্পর্কে আমরা যেটা বুঝলাম সেটাও সেই দলকে সামনের দিকে কোনো সুযোগ সুবিধা দেওয়া সেই ধরনের সংস্কার বলে আমাদের কাছে অনেকে অভিযোগ করেছে।